I am sorry মা, কিন্তু তোমায়ও আমাকে প্রমিস করতে হবে যে তুমি আমায় ছেড়ে কখনো যাবে না।
প্রমিস করো না পরি দিদি।
প্রমিস মা?
প্রমিস। ক্ষমা করো সোনা, কিন্তু আমি প্রমিস রাখতে পারবো না, কারণ আজ নয়তো কাল আমাকে এখান থেকে যেতেই হবে।
মা, তুমিও পেঁপে খাও না। আমায় সুটকেস থেকে বার করতে তোমার কত এনার্জি ক্ষয় হয়েছে। তুমি এই পেঁপে খেলে আবার স্ট্রং হয়ে যাবে।
বিধির পেঁপে খাওয়া উচিত নয়। না, মা পেঁপে খেতে পারবে না।
কেন?
সবকিছুতে তোমাকে প্রশ্ন করতে হবে। তোমার ইচ্ছে করলে তুমি খাও।
প্লিজ একটা ছোট্ট পিস।
আবির, আমি না বলেছি মানে না। একদম জেদ করবে না তুমি। চলো বিধি, চলো।
এতে বিধি এত মাথা ঘামাচ্ছে কেন? তাছাড়া পেঁপেটা ওকে খেতে দিতে চাইছে না।
তোমার এই শুরু করা কাজটা আমি শেষ করে দেব, তুমি চলো বিশ্রাম নেবে, চলো।
ডাক্তারবাবু আপনি
আমি কিচ্ছু শুনবো না, চলো।
হে ভগবান, এই বিধি আবার রাজবীরের সন্তানের মা হতে যাচ্ছে না তো? এই কারণে রাজবীর বিধির এত যত্ন নিচ্ছে।
বিধি, তুমি মা হতে চলেছ, আর যারা প্রেগনেন্ট তাদের পেঁপে খাওয়া উচিত নয়, বুঝেছ? এখন চলো ডক্টরের কাছে যাই, নইলে আবার লেট হয়ে যাবে। অলরেডি তোমার অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়েছে। আমি চাবি নিয়ে আসছি, ওকে?
হাত ছাড়ো।
এ কি কি করছেন আপনি?
চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকবে। ওটা তুমি কি বললে? পুরনো কথা ভুলে যাও, সামনে এগো, ইত্যাদি ইত্যাদি, তাই না? আমি তোমার কথাগুলো নিয়ে ভাবছিলাম, আর আমিও তৈরি পুরনো কথা ভুলে যাওয়ার জন্যে।
সত্যিই রাজি আছেন সবকিছু ভুলে যেতে?
কিন্তু বন্ধুত্বের হাত বাড়ানোর আগে আমার হাত থেকে তোমাকে কিছু মিষ্টি খেতে হবে।
ঠিক আছে, আমিও রাজি আছি। কি খাওয়াবেন খাওয়ান?
এখন প্রমাণ হয়ে যাবে, যদি ও পেঁপে না খায় তার মানে ও অন্তঃসত্ত্বা। কি দেখছ? খাও। আরে আমি তো এই মুহূর্তে পেঁপে ছাড়া আর কিছু পেলাম না, এই জন্য আমি এটাই নিয়ে এলাম।
না, আমি আমি পেঁপে খেতে পারবো না।
কেন খাবে না? দেখো, তুমি যদি পেঁপে না খাও তাহলে আমি এই পরিবারের লোকগুলোকে ভালো থাকতে দেব না।
আমার লাগছে তো, ছাড়ো।
আমি আমি
কি ব্যাপার, আমার হাত থেকে পেঁপে খাবে না নাকি অন্য কোনো ব্যাপার আছে? খাও।
Rocket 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 rocket, এই তো রকেট উঠছে, রকেট।
আরে কি করছোটা কে? হ্যাঁ, আমার কাছে এত সময় নেই, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, না হলে।
পরি দিদি খেয়ে নাও না, হিটলার দিদা ছাড়বে না না হলে।
আমার পরিবারকে বাঁচানোর জন্য আমি সবকিছু করতে পারি। এই নিন, আপনার শর্ত পূরণ করলাম আমি। খেয়ে নিয়েছি আমি পেঁপে। এবার শর্ত পূরণ করার পালা আপনার।
আরে বিধি, চলো, তোমায় শপিং করতে হবে না? আমরা একটু মার্কেট থেকে আসছি, চলো।
কিন্তু ও তো পেঁপে খেয়ে নিল, তার মানে ও প্রেগনেন্ট হয়নি।
ধন্যবাদ ডাক্তারবাবু, যদি আজ আপনি না থাকতেন তাহলে আমার সন্তানকে হারিয়ে ফেলতাম আমি।
আর মা যখন জোর করে তোমাকে পেঁপে খাওয়ানোর চেষ্টা করছিল, আমি বুঝতে পারছিলাম না কি করব, কিচ্ছু মাথায় আসছিল না। Thanks তো মাদার নেচারের বলা উচিত। আমার পেঁপে একদম একই রকম দেখতে। মা ভেবেছেন তুমি পেঁপে খেয়েছ, কিন্তু তুমি তো আম খেয়েছিলে।
রকেট!
কিন্তু বিধি, আমার মনে হচ্ছে যে মা সন্দেহ করেছে তুমি প্রেগনেন্ট, আর আমি চাই না যে এই কথাটা অন্য কেউ জানুক, আমার মাও না। হ্যাঁ, উনি আমার মা, মনের দিক থেকে খুব ভালো, কিন্তু ওনার রাগটাও তো তুমি জানো। তখন ঠিক ভুল কিচ্ছু বোঝেন না। আর আমি তোমার লাইফের সাথে কোনো রিস্ক নিতে চাই না।
আপনি আমার জীবনে দেবদূত হয়ে এসেছেন। আপনাকে যতই ধন্যবাদ দিই না কেন কমই হবে।
ধন্যবাদ বলার কোনো দরকার নেই। তুমি জুনিয়রের জন্য যা করেছ, তাকে বাঁচানোর জন্য সারা পৃথিবী এক করে দিয়েছ। বদলে এইটুকু আমি তো তোমার জন্য করতেই পারি। চলো, সাবধানে।
ওয়াও, ম্যাঙ্গোস তো আমার খুব প্রিয়।
ইংরেজি যখন তোর আসে না কেন বলতে যাস? এটাকে পেঁপে বলে।
আরে মাম্মি, আম আছে, তুমি খেয়ে দেখো। দেখলে?
চিন্তার কোনো কারণ নেই, মা আর বাচ্চা দুজনেই ঠিক আছেন। দেখো, মেডিটেশন করলে মন ভালো থাকে, আর তোমার এটার এখন ভীষণ প্রয়োজন। আরও একটা কথা, এখন থেকে জোরে হাঁটা, দৌড়ানো আর স্ট্রেস নেওয়া একদম বন্ধ।
স্ট্রেস? স্ট্রেস তো ওর বেস্ট ফ্রেন্ড।
দেখুন, বাচ্চার মাকে খুশি রাখা আর স্ট্রেস ফ্রি রাখা সেটা বাচ্চার বাবার দায়িত্ব। অ্যান্ড I guess যে আপনি আপনার কর্তব্য ঠিকঠাক পালন করছেন না।
বাচ্চার বাবা উনি নন।
বাচ্চার বাবা আমি নই।
ও, I am sorry, actually আপনি ওনার সঙ্গে এসেছেন বলে ভাবলাম ওনার husband।
Anyway, thank you so much. আমরা আসছি, চলো। Thank you. আমি তো প্রায়ই বলি তোমাকে, তুমি সব সময় সব কিছুতেই স্ট্রেস নিতে থাকো। কেন এত স্ট্রেস নাও তুমি?
শুধু শুধু।
তোমরা দুজনে আমাকে এইভাবে বোকা বানাতে পারবে না। ভালো চেষ্টা চালাচ্ছিস রাজবীর। প্রথমে পেঁপের জায়গায় আম, আর এখন ডাক্তার। তার মানে দাঁড়াচ্ছে বিধি প্রেগন্যান্ট, আর এই ব্যাপারে নিজেকেই খোঁজ করতে হবে।
আমার কথা তো শোনো না, অন্তত ডক্টরের কথাটা শোনো। আরে কেন এত স্ট্রেস নাও?
এটা আপনি বলছেন যে কিনা সারাদিন আমাকে স্ট্রেস দিয়ে চলেছে।
কি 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 বললে? আমি তোমায় স্ট্রেস দিই?
তা নয় তো কি?
আমি সারাদিন এত কিছু করি, তোমাকে খুশি করার এত চেষ্টা করি, আর তুমি আমাকে বলছো আমি স্ট্রেস দিই?
মিথ্যেবাদীরা শুধু স্ট্রেসই দিতে পারে, শান্তি নয়।
কথা শোনাচ্ছ? শোনাও শোনাও। আমি শুধু তোমাকে খুশি করার চেষ্টা করি, কিন্তু না, মেয়েরা তো তা দেখতে পায় না। তুমি একটা কাজ করো না, আমাকে জুতো দিয়ে মারো।
হ্যাঁ,
আজ সমস্ত প্রমাণ জোগাড় করে ওদের সামনে দাঁড়াতে হবে। আমি এটা বিশ্বাস করি যে ওই মেয়েটা মা হতে চলেছে। এমনিতে রাজবীর আজকে সবার সামনে আমাকে অপমান করল ওই মেয়েটার কারণে। যদিও প্রেগনেন্ট হয়, তাহলে আমাকে সবার প্রথমে ওর বাচ্চাটার ব্যাপারে জানতে হবে।
কি দিয়ে মারবে তুমি? আচ্ছা আচ্ছা, এই যে এই ব্যাট নাও, আর এই ব্যাটটা দিয়ে আমাকে মারো, মারো।
এই যে এভাবেই, ঠিক এইভাবেই আপনি আমাকে স্ট্রেস দেন। বলেছিলাম না আমি?
মার আমি খাচ্ছি, আমার কষ্ট হচ্ছে, আর তোমাকে স্ট্রেস দিচ্ছে। ভগবান, মেয়েদের সাথে কেউ জিততে পারে না।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু দাঁড়ান, শুনুন, দাঁড়ান, শুনুন না। আপনার খারাপ লাগলো? আমি তো শুধু মজা করছিলাম।
মজা করছিলাম।
আরে
এগুলো কার জন্য নিচ্ছ?
কেন বলবো আমি?
কেন বলবো মানে? এতে লুকোনোর মতো কি আছে? আর আমি তোমার স্বামী না? I mean, পরিস্থিতির জন্য হয়েছে, কিন্তু আমি তো স্বামী, তাই জিজ্ঞেস করছি, বলো কার জন্য নিচ্ছ?
একটু ধৈর্য ধরুন, আস্তে আস্তে সব জানতে পারবেন। আগে আপনি ওনাকে টাকাটা দিয়ে দিন।
মা এই ফুলটা খুব ভালোবাসে। কত হ্যাপি হবে না বলো যখন আমি মাকে এই ফুলটা দেব।
হ্যাঁ,
আরো একটু উপরে,
তাড়াতাড়ি করো। ওরে বাবা রে,
আর একটু।
ও বাবা রে, আমি আর পারছি না, আর পারছি না।
আমি তো ক্লান্ত। হ্যাঁ, আরে ইয়ার, আমাদের টিম তো ফেল হয়ে গেল। যদি আমাদের তিনজনের টিম হতো, সবার আগে তুমি, তোমার থেকে ছোট আমি, আমার থেকে ছোট আরো কেউ, তাহলে তো কত সহজে ওটা আমরা পেরে নিতে পারতাম, তাই না? কিন্তু এই 3 নম্বরকে কোত্থেকে খুঁজবো?
আইডিয়া, যদি মা আমাদের একটা ছোট্ট বেবি দেয় তাহলে আমাদের টিমে তিনজন হয়ে যাবে। বাবা, আমাদের একটা ছোট বেবি এলে ছোট্ট একটা বোনও পেতে পারি।
হ্যাঁ, কিন্তু কি করে?
প্রে করলে, যখন মন থেকে ভগবানের কাছে তুমি কিছু চাইবে, ভগবান ঠিক দেবে।
আরে দাঁড়াও, আমি আসছি।
হে মা কালী, আমার মাকে একটা ছোট্ট বেবি দাও না। আর হ্যাঁ, বেবিকে ওই হিটলার গ্র্যানির থেকে বাঁচাবে কিন্তু, ও খুব বিরক্ত করে আমার মাকে।
বিধির ফাইল।
ও মাই গড, এখানে এত আগুন লাগলো কি করে? আর আপনি কে? এখানে কি করছেন? যান এখান থেকে।
ছাড়ুন, আমি কিছু খুঁজতে এসেছি, সেটা পাচ্ছি না। আমি নিয়েই তবে যাব।
Guard, guard!
বিধি অপারগ।
এটা কার জন্য?
তোমার জন্য, আর কার জন্য?
সত্যি?
পরি দিদি, তো সব ওলট পালট হয়ে গেল। এই যে কৃষ্ণ তোমার জন্য ফুল পাড়ছিল ওই ওপর থেকে, কিন্তু আমরা দুজন এত ছোট তো তাই ওইখান অব্দি পৌঁছতে পারলাম না, আর ফুলও ছিঁড়তে পারলাম না। এখন দেখো, ও ফুল দিচ্ছিল তোমাকে আর তুমি ফুল দিয়ে দিলে ওকে।
যখন তুমি বড় হয়ে যাবে তখন আমার জন্য ফুল পেড়ে এনো, কিন্তু এখনকার জন্য এটা তোমার।
বাবা, এই ফুল তো তোমার পাওয়া উচিত, তুমি তো আমার লাইফে মাকে এনে দিয়েছো। Thank you বাবা, you are the best.
Wow Krishna, তুমি কি সুন্দর পেন্টিং করো। এটা তো পরি দিদির পেন্টিং, তাই না?
মা আমার জন্য গিফট হিসেবে ফুল আনলো না, তাই আমি মাকে এই পেন্টিংটা দিয়ে সারপ্রাইজ দিয়ে দেব।
Junior, you fool,
ফুল নয় দিদি, পেন্টিং, দেখতে পাচ্ছ না?
you also fools only. তোর সাহস কি করে হলো আমার এত এক্সপ্রেসিভ মেকআপ দিয়ে ওই বিধির ছবি আঁকার?
এই এই ভিখারি দিদি, ছাড়ো ওকে, ছাড়ো বলছি। আরে জেনে বুঝে করেছে নাকি? আমাদের কাছে পেপার কালার কিচ্ছু ছিল না, তাই তোমার মেকআপ নিয়েছে। ছাড়ো, ওর ব্যথা লাগছে, ছাড়ো ওকে, ছাড়ো।
কি করছো তুমি? এত ছোট একটা বাচ্চা কি এভাবে ব্যথা দেয় কেউ? তুমি তো মাসি হও ওর। মাসি শব্দের মানে জানো? মাসি, যে কিনা মায়ের সমান। আর এক মা তার সন্তানের সঙ্গে এরকম কি করে করতে পারে?
এই, তোমার সাহস কি করে হয় আমার মেয়ের সাথে এইভাবে কথা বলার?
চিৎকার চেঁচামেচি কেন এত? কি হয়েছে মা?
গিনিকে জিজ্ঞেস করুন না কিভাবে জুনিয়রের কান মলছিল।
তাহলে কি ওর আরতি করতাম আমি? দেখো না জিজু, আমার সমস্ত মেকআপ স্পয়েল করে দিল ওই নতুন বৌমার ছবি আঁকার জন্য।
তোমার কি মনে হয় তোমার এই নাটক আমি বুঝতে পারি না? হ্যাঁ, আমি ভালো করে জানি যে তুমি অপারগ।
কি হলো, চমকে গেলে? তোমার এই রিপোর্ট আমি ডাক্তারের কাছ থেকে পেয়েছি, আর ভালো করে জানি তোমার নাটকটা। তুমি রাজবীরকে পরিপূর্ণভাবে পাওয়ার জন্য, আর তার জন্য তো সোনায় সোহাগা এই বাচ্চাটা জুনিয়র, যাকে তুমি মিথ্যে স্নেহের জালে জড়িয়ে রাজবীরকে ব্ল্যাকমেল করে চলেছ, যাতে এই বাড়িটা তুমি অধিকার করতে পারো। এই, আর খবরদার যদি তুমি ওর কাছে আসো, বুঝেছ? এই, মন দিয়ে শুনে রাখ, ওর কাছে কখনো যাবি না তুই, কারণ ও তোর মা নয়, বুঝেছিস?